তুর্কিশ ভাষা শিক্ষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। হ্যালো, মেরাবা, মেরাবা, স্বাগতম। হোসগাল দিনিজ, হোসগাল দিনিজ, শুভ সকাল। গোনায় দিন, গোনায় দিন, শুভ সকাল, শুভ দিন। ইগুনলার, ইগুনলার, শুভ বিকাল। টুনায় দিন, টুনায় দিন, শুভ সন্ধ্যা। ইয়াকসামলার, ইয়াকসামলার, শুভ সন্ধ্যা, শুভরাত্রি। ইগজেলার, ইগজেলার, শুভরাত্রি। এখন, সিমদি, সিমদি, পরে। সনরা, সনরা অর্থ পরে, পূর্বে। অঞ্জে, অঞ্জে, অনেক। চৌখ, চৌখ, সুন্দর। গুজেল, গুজেল, খারাপ। কুতু, কুতু অর্থ খারাপ। এখানে। বুরাদা, বুরাদা অর্থ এখানে, ওইখানে। ওরাদা, ওরাদা অর্থ ওইখানে। হ্যাঁ। এভেত, এভেত, না। হেইর, হেইর, নাই। ইয়ক, ইয়ক অর্থ নাই। ভালো। ই, ই অর্থ ভালো। কিন্তু। আম্মা, আম্মা অর্থ কিন্তু। হয়তোবা। বেলকি, বেলকি অর্থ হয়তোবা। আমি। বেন, বেন অর্থ আমি। সে। ও, ও অর্থ সে। ধন্যবাদ। থেসেক্কুর এদেরিম, থেসেক্কুর এদেরিম অর্থ ধন্যবাদ। কি, নে, নে অর্থ কি। কোথায়, নেরেদে, নেরেদে অর্থ কোথায়। কখন, নেজামান, নেজামান, কেন, নেদেন বা নিচেন। কিভাবে, নাসেল, নাসেল অর্থ কিভাবে। কোনটি, হাঙ্গি, হাঙ্গি অর্থ কোনটি। দেখা হবে, গুরু গুরুজ, গুরু গুরুজ অর্থ দেখা হবে। বিদায়, হাঁস চাকাল, হাঁস চাকাল অর্থ হলো বিদায়।
শুক্রবার জুমা, জুমা। শনিবার জুমারথেসি, জুমারথেসি অর্থ শনিবার। রবিবার পাজার, পাজার অর্থ রবিবার। সোমবার পাজারথেসি, পাজারথেসি অর্থ হলো সোমবার। মঙ্গলবার সালে, সালে। বুধবার চারশাম্বা, চারশাম্বা। বৃহস্পতিবার পেরসাম্বি, পেরসাম্বি। তুর্কিশ ভাষায় গণনা শিখুন। 0 সিফির, সিফির অর্থ 0। 1 বীর, বীর অর্থ 1। 2 ইখি, ইখি অর্থ 2। 3 উঁচ, উঁচ অর্থ 3। 4 দর্ত, দর্ত অর্থ 4। 5 বেশ, বেশ অর্থ 5। 6 আলতো, আলতো অর্থ 6। 7 ইয়েদি, ইয়েদি অর্থ 7। 8 সেকিজ, সেকিজ অর্থ 8। 9 দকুজ, দকুজ অর্থ 9। 10 অন। 20 ইরমি, ইরমি অর্থ 20। 30 অতুজ, অতুজ অর্থ 30। 40 খির্ক, খির্ক অর্থ 40। 50 এল্লি, এল্লি অর্থ 50। 60 আলতমিস। 70 ইয়েতমিশ, ইয়েতমিশ। 80 সেকশান, সেকশান অর্থ 80। 90 দুকসান, দুকসান। 100 ইউজ, 1000 বিন। ধন্যবাদ।